বাবারে বাবা, যে গরম পড়েছে, চাষের কাজ করা বড় মুশকিল। উফ, তো বিড়ি খাই। তবে এবছর চাষটা কিন্তু হেভি হয়েছে, আরে ফাটাফাটি। এবারে ধান উঠলে খড়ের চালটা খুলে দিই, খড়ের চালটা খুলে দিয়ে আইবসটা লাগিয়ে দিই, দারুণ ধান হয়েছে। সামনে পূজা আছে, বউ বলছিল একটা শাড়ি কিনে দেওয়ার জন্য। আমারও তো দায়িত্বের মধ্যে পড়ে, সামনে পুজোতে ছেলে মেয়েদের বউকে একটা কিছু কিনে দেওয়ার। বাজারে গেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে এত জিনিসপত্রের দাম, এত জামা কাপড়ের দাম, কেনার কোনো উপায় নেই। ভাবছি জিনিসপত্রের দাম বাড়লো নাকি আমি একেবারে ভিখারি হয়ে গেলাম, বুঝে উঠতে পারছি না। দেখা যাক, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
আমি বউ পাগলা, আমি প্রেমের গোলাম, আমি বউ পাগলা।
হ্যালো,
নমস্কার স্যার, আমি ব্যাংক থেকে বলছি। আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে।
কি বলছেন, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ স্যার, বন্ধ হয়ে গেছে।
আরে সেই অ্যাকাউন্টে আমার কৃষক বন্ধুর টাকা ঢুকে?
সেটা যদি আপনি পুনরায় চালু করতে চান তাহলে বলুন, আমরা ঠিক করে দিচ্ছি।
হায় হায়, তাহলে কি হবে?
আপনার এটিএম নাম্বারটা দিন, আমরা ঠিক করে দিচ্ছি।
ও, নাম্বার দিলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ স্যার, নাম্বার দিলে ঠিক হয়ে যাবে।
কিন্তু মানে বলছি কি, আপনি তো মহিলা, আমার বউ যদি রেগে যায়, আমার বউ যদি আমাকে বকে?
না না, বকবে কেন, আপনি তো অ্যাকাউন্ট ঠিক করছেন।
ও বকবে না, আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, বকবেই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লিখুন লিখুন,
বলুন স্যার, বলুন।
अभी मजा आएगा ना भिड़ो।
2963105423।
কিন্তু স্যার, এই নম্বরে তো কোনো এটিএম নেই, আপনি একটু নম্বরটা ঠিক করে বলুন প্লিজ।
না না, এই নাম্বারটা আছে, এই নাম্বারটা আছে, আপনি ফোন করুন। ওই হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি তো যেটা ফোন করেছেন এটাই তো সেই নাম্বার, সেই নাম্বার।
ফোন নাম্বার নয় স্যার, ATM number.
ATM? সেটা আবার কি?
যে কার্ডটা দিয়ে আপনি টাকা তোলেন সেটাই এটিএম।
না না, আমার তো কোনো এটিএম নাই, আমার কোনো এটিএম নাই।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারেও হবে, আপনি একটু অপেক্ষা করুন, করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারে যদি হবে তাহলে করে দিন, করে দিন।
আপনি স্যার একটু লাইনে থাকুন, আপনার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপি নম্বরটা আমাকে বললে আপনার অ্যাকাউন্টটা লক খুলে যাবে।
ওটিপি?
ওটিপি হচ্ছে মেসেজ, মেসেজ, ওখানেই নম্বরটা যাবে।
ও মেসেজ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কিন্তু আপনি যে আমাকে মেসেজ করবেন, আমার বউ যদি রেগে যায় সে তো দেখতে পেয়ে যাবে।
আমি তো এক্ষুনি বাড়িতে গেলে সে তো আমার ফোন চেক করবে, সে আমার ফোনে তার মাকে ফোন করে, তার বোনকে ফোন করে, সে যদি দেখতে পেয়ে যায়।
আরে বাবা, কিছু বলবে না, কি মুশকিল। আপনাকে তো অ্যাকাউন্টটা ঠিক করতে হবে নাকি?
হ্যাঁ সেটাও আবার ঠিক কথা, অ্যাকাউন্টটা তো ঠিক করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক, ঠিক আছে।
এবার দেখুন স্যার, মেসেজটা গেছে, নাম্বারটা বলুন।
ও এসছে, মেসেজ চলে এসছে, মেসেজ এসছে। হ্যাঁ হ্যাঁ এসছে, মেসেজ এসছে।
তাহলে নম্বরটা তাড়াতাড়ি বলুন স্যার প্লিজ।
1322।
শেষে দুটো টু, তাই তো?
হ্যাঁ 1322। হ্যাঁ, বিড়িটাও নিভে গেল।
হয়ে গেছে স্যার, ডান।
হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট ঠিক হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
বাহ, ধন্যবাদ ম্যাডাম, আপনাকে ধন্যবাদ।
এখন রাখছি স্যার, আমার কাজ হয়ে গেছে।
না বলছিলাম কি, আপনি আমাকে মাঝে মাঝে ফোন করবেন তো, মেসেজও করবেন তো? যা, এ তো কেটে দিল নাই। আরে ফোন কেটে দিয়ে আমাকে মেসেজ করছে, দেখি তো। তো ইংরেজিতে লেখা আছে, কি সব টাকা পয়সার ব্যাপার, আমাকে কি টাকা দিচ্ছে?
কিরে ভানু, ভালো আছিস? তোর মনে এত পুলক কেন?
আরে শোন না ঘটনাটা, তুই আমার বউকে বলবি না ব্যাপারটা, বউকে বলবি না তো? তাহলে তোকে বলছি।
না না, বলবো না।
আরে আমাকে না আজকে একটা মেয়ে ফোন করেছিল, ফোন করে আমার মোবাইল নাম্বার নিল, আমার মেসেজও করছে।
আরে বাস, তলে তলে এত দূর।
এই দেখ, তুই বলবি না তো? আমার বউকে বলবি না তো?
না রে বাবা, বলবো না তো বলছি।
ঠিক আছে, এই দেখ দেখ,
আরে এটা তো তোর অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাওয়ার মেসেজ, 20,000 টাকা কেটে গেছে।
আমার আমার টাকা নিয়ে নিয়েছে। আমি কি সুন্দর লোভ করেছিলাম, আমি কি সুন্দর লোভ করেছিলাম, আমাকে মেসেজ করবে মেয়েটা, ফোন করবে, উল্টে আমার সব টাকা নিয়ে নিয়েছে।
বন্ধুরা সাবধান, শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে ইউপিআই রেজিস্ট্রেশন করেও আপনার অ্যাকাউন্ট খালি করে দেওয়া সম্ভব। তাই সাবধান হন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত দিন, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।